করছি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের এলাকার একমাত্র উচ্চ বংশীয় কুকুর। এটা এটা ব্রিডটা আনা হয়েছে এই ইয়া থেকে, কোন জায়গা কোন জায়গা থেকে জানি, ইউএস এর, হ্যাঁ, নিউ ইয়র্ক শহর থেকে, ঠিক আছে। তো সে হচ্ছে অনেক উচ্চ বংশীয় একটা কুকুর এবং জেন তেন মাংস কিন্তু সে খায় না। আমরা এটা এই সেল করতে যাচ্ছি ঈদের পরে, না তো এটা হচ্ছে ঈদের পরে সেল করবো। এটার দাম চাচ্ছি দেড় কোটি টাকা, ঠিক আছে। তো আপনারা যদি বলেন যে এটার কি, হ্যাঁ গুণাগুণ, এটা অনেক গুণাগুণ, এটা পারলে পরে আপনারা বুঝতে পারবেন এটা যে গুণাগুণের কি জ্বালা, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার এই চাচার সাথে যোগাযোগ করবেন, যে ভিডিওটা ছাড়তেছে আমার সাথে না, ঠিক আছে। তো চাচার হচ্ছে কুকুরটা সে বলতে লজ্জা পাইছে, তাই আমি এই কুকুরটার ডিটেলসটা আপনাদেরকে বললাম, ঠিক আছে। দেখেন সে কিন্তু একদম গরুর মাংস ছাড়া আর কিছু খায় না, ভাত কিন্তু সে ছুঁয়েও দেখে না। আমাদের গ্রামের আমাদের বাংলাদেশের কুকুর কিন্তু আপনার ভাত খায় পেট হয়ে যায়, ঠিক আছে, মানুষের মতো।
কি বলছিস তুই?
এটা কিন্তু পেট হওয়ার কোনো প্রশ্ন আছে না।
আমার মতো।
দেখেন সিক্স প্যাকে যে বাইশে রয়েছে, দেখেন সিক্স প্যাক গুলো বাইশে রয়েছে, দেখেন চমৎকার কিন্তু,
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এই সাতনি দেখা যায়।
ঠিক আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো যাই হোক, আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে।